সমুদ্রে এক দু ঘন্টা স্নান করার পরে কিন্তু খুব জোরে খিদেটা পেয়ে যায়। আর পুরীতে অনেক হোটেল থাকলেও কিন্তু বাঙালি খাবারের হোটেল খুব ভালো মানের এবং সস্তায় পাওয়া কিন্তু খুবই মুশকিল ব্যাপার। আজকে আমি তোমাদেরকে একটি ভালো বাঙালি রেস্টুরেন্টের সন্ধান দেব, তার লোকেশান কোথায় রয়েছে এবং তার খাবারের টেস্ট কেমন কী রয়েছে, তার সাথে সেখানে খাবারের কেমন কী রেট, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। চলো, রুম থেকে বেরিয়ে পড়েছি, খুব জোর খিদে পেয়ে গেছে। টাইম হচ্ছে বারোটা বেজে পঞ্চাশ, মানে একটা বাজতে যায়। খেয়ে দিয়ে তারপরে এক্সে একটু রেস্ট নেবো। আর আজকে বিকেলবেলায় পুরো মন্দির কভার করবো। কালকে পুরো দিন, মানে পুরো দিন রাত সারাক্ষণ সমুদ্রের পাড়ে কাটিয়েছিলাম, আজকে পুরোটাই মন্দিরে কাটাবো। চলো। তো এক্ষুনি একটা ঠাকুরের ডলি যাচ্ছে সামনে, আর আমি এসে গেছি আমার লোকেশানে। আজকে খাবো দাদা বৌদির হোটেলে। এই যে দেখতে পাচ্ছ হোটেল উৎকল তন্তুজ ভবনের ওপরেই কিন্তু এখানে সেকেন্ড ফ্লোরে রয়েছে, এবং সামনে হচ্ছে তোমার ভারত সেবাশ্রম সংঘ, তার অপোজিটেই কিন্তু এখানে রয়েছে, এখানে উপরে দাদা বৌদির হোটেল। চলো দেখা যাক কেমন কি রেট রয়েছে এবং খাবারের মান কেমন রয়েছে। এখন টাইম হচ্ছে প্রায় একটা বাজতে যায়, দেখা যাচ্ছে কিনা জানি না। তো চলো আগে যাওয়া যাক ওপরে। তো এই ওপরে হোটেল রয়েছে, হোটেলের ওপরেই কিন্তু এখানে রয়েছে দাদা বৌদির রেস্টুরেন্ট। এই যে লেখা রয়েছে দাদা বৌদি রেস্টুরেন্ট ফার্স্ট ফ্লোর। এই রয়েছে রেস্টুরেন্ট দাদা বৌদির, ফাঁকা রয়েছে যথেষ্ট। এই রয়েছে রেস্টুরেন্টের ভেতরটায়। তো এই হচ্ছে কিন্তু মেনু কার্ড। এখানে রয়েছে স্পেশাল রাইস, ডাল, আলু ভাজা, বিরিয়ানি, ব্রিঞ্জেল ফ্রাই, সবজি, পোস্ত বড়া, পাঁপড়, চাটনি, সুইট কার্ড একশো পঞ্চাশ টাকা। বাকি এখানে থালি রয়েছে লাঞ্চ ডিনারের জন্যে। যেটা এখানে বেঙ্গলি ডিশেস, ননভেজ সব কিছু রয়েছে। তো যেহেতু আজকে বিকেলবেলায় মন্দিরে গিয়ে পুজো দেবো, তো এখন অর্ডার দিচ্ছি একশো পঞ্চাশ টাকার এটা দাদা বৌদি স্পেশাল।
ওপরে এসি রয়েছে বলে কিন্তু পুরো ঠান্ডা রয়েছে ভেতরটা। আর যেহেতু এখনও বেশি টাইম হয়নি, জাস্ট একটা বাজে, তাই ফাঁকা রয়েছে। দুটো আড়াইটার দিক করে কিন্তু আরও ভিড়টা বাড়বে। তো এনারা এক্ষুনি খেয়ে উঠলেন, কেমন লাগলো খাবারের টেস্ট যদি বলেন? কী খেয়েছিলেন আপনারা? ফিশ থালি ছিল, পমফ্রেট থালি। তো খাবারের টেস্ট মোটামুটি ভালো বলছি, ঠিক আছে। তো এসে গেছে খাবার। যেহেতু ভেজ পুজো দেবো বলে ভেজ থালি নিয়েছি, কালকে খেয়েছিলাম চিকেন, কালকে চিকেন খেয়েছিলাম যেহেতু আজকে ভেজ থালি নিচ্ছি। আর ভেজের মধ্যে যা রয়েছে ডাল, আলু পোস্ত, আলু পটল, আলু ভাজা, পাঁপড়, পোস্তর বড়া, বেগুন ভাজা, মিষ্টি আর চাটনি। দই এসে গেছে যেটা বাকি ছিল। এটা ভালো খেতে, আলু পটল। তো এখানে বলে রাখি, তোমরা চাইলে পার্সেল নিতে পারো, কিন্তু আমি যে থালি খেলাম এই থালি কিন্তু পার্সেল হবে না, তোমাদেরকে প্লেট সিস্টেমে কিন্তু পার্সেল নিতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে যে হোটেলে খেয়েছি খুব ভালো খাবার নয় একদমই, আর এখানে খাওয়া খুবই ভালো লাগলো। এবারে বাইরের দিকে যাই, একজনের কাছ থেকে রিভিউ নিলাম, ওনাদেরও খাবার ভালোই লেগেছে। একটা পঁচিশ বাজে। তো পার্সেল যেটা বললো, পার্সেল কিন্তু হবে, কিন্তু থালিটা হবে না, এক এক করে আলাদা আলাদা নিতে হবে। তো আগের দিন কিন্তু আমি খেয়েছিলাম এই পেটে আগুন বলে রেস্টুরেন্টে, আর এখান থেকে খেয়েছিলাম চিকেন থালি। যদিও আমি বাইরে গেলে চিকেনটা প্রেফার করি না, কিন্তু এখানে খেয়ে দেখেছিলাম খাবারের মান খুবই বাজে, খাবারের কোনো টেস্ট অতটা ভালো নয়। তো এখন এসেছি স্বর্গদ্বারের কাছে পেটে আগুন বলে একটি রেস্টুরেন্টে, এবং অর্ডার দিয়েছি চিকেন থালি। দেখা যাক কী কী আসে থালির মধ্যে। তো এসে গেছে চিকেন থালি। থালির মধ্যে রয়েছে দু পিস চিকেন, ডাল, একটা চচ্চড়ি পাঁচ মেশালি আর চাটনি, তার সাথে রয়েছে বেগুনি এবং পাঁপড় ভাজা। তো এরই সাথে একটাই কথা বলে রাখবো, তোমরা দাদা বৌদিতে খাও বা যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে খাও না কেন, পয়সা দিয়ে খাচ্ছ, একটু ভালো খাবার আশা রাখবে। আমি দাদা বৌদিটায় গিয়ে দেখলাম, এই রেস্টুরেন্টটায় আগের দিন খেয়েছিলাম, আমাকে কিন্তু দাদা বৌদির খাবার খুবই ভালো লেগেছে, ভেজ থালিটা খুবই ভালো লেগেছে। চেষ্টা করবো রাত্রেবেলায় যদি হয় চিকেন থালি খাবার এবং সেটার উপরেও ভিডিও বানানোর। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।